বিয়েতে চলে এসেছি। তো আইবুড়ো ভাত পর্ব তো হয়েই গেছে। আজকে নতুন ব্লগ নিয়ে এসেছে, আইবুড়ো ভাত খাওয়ানো এবং মেহেন্দি, এই দুটো অনুষ্ঠানের ব্লগ একসঙ্গেই হবে আজকে। তো মান্তুর বিয়ের এবার মেহেন্দির অনুষ্ঠানে আমরা যাচ্ছি, চলো যাই। মেহেন্দি যেখানটায় হচ্ছে সেই জায়গাটায় গিয়ে আমার সাজটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানি।
এরপরেই মান্তুকে খাবার দিয়ে বসিয়ে দেওয়া হয়ে গেছে, এসে দেখলাম। তো এবার দেখো পাঁচ রকম ভাজা, দই, মিষ্টি, মাছ, মাংস সবই দেওয়া হয়েছে। হলে কী হবে, ও তো মুখ টুক শুকিয়ে গেছে, কারণ ও এত রকম খাবার খেতেই পারে না। আমার বাড়িতেও যেদিন আইবুড়ো ভাত দিয়েছিলাম, এই পাঁচ রকম ভাজা টাজা তো খেতেই চাইছিল না। ও আসলে এগুলো খুব একটা পছন্দ করে না। যাই হোক, খেতে তো হবে, অল্প করে হলেও খেতে হবে। এরপর ওর মা হচ্ছে ওকে আশীর্বাদ করছে, ওর চোখ ছলছল করছিল, চোখ মুছছিল। তারপরে একে একে মানে সবাই আশীর্বাদ করছিল। তা যদি ওর মা যখন আশীর্বাদ করছে, ওর এতটাই মন খারাপ হয়ে গেছিলো, ওর মাও ওই দিকটা সরে গিয়ে তখন মানে চোখ মুছছিল। সত্যি মেয়ে বিদায় যে কী কষ্টদায়ক জিনিস, যার ঘর থেকে মেয়েকে বিদায় করা হয় সেই বা মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানো হয়, বিদায় বলবো না, মেয়েটাকে শ্বশুরবাড়ি পাঠানো হয়, তো সেই মা বা বাবা জানে তার কতটা কষ্ট হয়, মানে সে যে কতটা দুঃখী হয়, কতটা তার বুক ভেঙে যায় সে মেয়েটাকে শ্বশুরবাড়ি পাঠাতে। দেখেছো চোখ মুছছে ও খুবই, আমি যে কাঁদিস না, যদিও বলছি আমারও চোখ ছলছল করছিলো, এখনও বলতে গিয়ে আমার গলাটা একটু ধরেই আসছে। এরপর আমিও আশীর্বাদ করলাম ওকে, ধান দুব্বো দিলাম, দিয়ে হচ্ছে আশীর্বাদ করলাম, একটু খাইয়েও দিলাম সেই সঙ্গে পায়েস টায়েস। আর কি করবো, আমাকে মানে বলছে মানে সোনামা, আমি চাই কাঁদবি না, ওই দেখো আমি আবার চোখটাও মুছিয়ে দিলাম। আমি আমার বুকটা খুব মানে কষ্ট হচ্ছিলো। এবার আমরা খাওয়া দাওয়া করতে এসেছিলাম, আমার মানে বুকটা সত্যি বলতে কি জানো তো, মানে বুকটা ফেটে আসছিলো, এতটা মন খারাপ লাগছিলো। মানে আমার মেয়ের আইবুড়ো ভাতের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। ওকেও তো শ্বশুরবাড়ি পাঠিয়েছি, আমারও যে কত কষ্ট হয়, কত দুঃখ হয়, বা কত সময় কত কিছু কিছু খাবার খেতে গেলেও হয়তো মনে পড়ে, মানে বলতেও পারছি না কথাগুলো, এতটাই খারাপ লাগছে। হ্যাঁ, যে আমিও হচ্ছে ওকে এটা আমার মেয়ে খেতে ভালোবাসে, ওটা আমার মেয়ে খেতে ভালোবাসে, এরকমই মানে মেয়েকে শ্বশুরবাড়ি এতগুলো বছর ধরে তিল তিল করে বড় করে মানে পাঠানো শ্বশুরবাড়ি, মানে সেখানে কেমন থাকবে না থাকবে, যত ভালোই থাকুক তবু তার মায়ের মনের মধ্যে তো একটু হলেও কষ্ট হয়। মা বলবো না, মা বাবা বা বাড়ির লোকেদের। তো যাই হোক, এই পর্ব মিটে যাওয়ার পরেই সন্ধেবেলায় শুরু হয়ে গেছিলো মেহেন্দির অনুষ্ঠান। বিয়ে বাড়িটাও সুন্দর করে গেট টেট তখন সাজানো গোছানো চলছিলো, লাইট টাইট লাগানো চলছিলো।
তো মেহেন্দির অনুষ্ঠানে সবাই এক এক করে মেহেন্দি পরা শুরু করেছে। মান্তু দেখো দুজনে মিলে মেহেন্দি করছিল, দুজন মেহেন্দি আর্টিস্ট, ভীষণ সুন্দর মেহেন্দি করছিল, আমার বেশ ভালো লেগেছে। তারপরে আমরা আবার কথাবার্তা বলছিলাম, আমিও মেহেন্দি পরবো, কিন্তু আমি বলেই দিয়েছি একদম সিম্পল করে অল্প একটু মেহেন্দি পরবো, বেশি অনেকটা পরবো না। তো যে কথাটা বলছিলাম, বিয়েবাড়ি মানে অনেক আনন্দ, অনেক কিছুই, কিন্তু মেয়ে বিদায়ের পরে ভীষণ দুঃখ তৈরি হয়। এই যে আমার হাত এখনও খালি, ওর হয়ে গেলে তারপরেই আমি হচ্ছে পরতে বসবো মেহেন্দিটা। মানে আমি আমি কি বলবো আমি বুঝতেই পারছি না। মানে ওর এই এই ভিডিওটা এডিট করার সময় আমার আমার প্রত্যেকটা মুহূর্ত আমার মানুমার কথা মনে পড়ছিলো, আমার মেয়ের কথা বল মনে পড়ছে। আমি যে কোন দিক থেকে কী বলবো আমি বুঝতে পারছি না, মানে এরকম অবস্থা, আমার এত খারাপ লাগছিলো। যাই হোক, আমি একদম সিম্পল করেই মানে ওই মেহেন্দি পরার কথা বলছিলাম। ওর মাকে নিয়ে এসেছে, বলেছে মন টন খারাপ করবা না, ও দিদিমা একটু নাচ করেও নিয়েছিল সেই ফাঁকে। আসলে এরকমই হয়, আনন্দ খুশি সব মিলিয়েই একটা মেয়ের বাড়ি বিয়ে হয়। তারপরে আমার হাতেও মেহেন্দি এখানটায় পরিয়ে দিচ্ছিল। তো আমার হাতে মেহেন্দিটা যে পরিয়ে দিয়েছিলো নামটা আমার মনে নেই, যাই হোক খুব সুন্দর, মানে আমি তো বলেছিলাম অল্প একটু নর্মালি পরিয়ে দিতে, তা ও বলছে না আমি একটু এরকম করে দিই। আমি বলছি ঠিক আছে দাও, কিন্তু একদম সিম্পলভাবে মেহেন্দি করতে চাই আমি। তা ও আমাকে এরকমভাবে সিম্পল করেই পরিয়ে দিয়েছে। কেমন লেগে হয়েছে বলবে এই সিম্পল মেহেন্দিটা। আর জানো তো আমি না মেহেন্দি পরতে ভীষণ ভালোবাসি, ভীষণ। মেহেন্দি পরা একটা আমার একটা শখ বলতে পারো, মানে অনুষ্ঠান বলেও না, এমনি সময় অনেক সময় অনেক কিছুতে আমি মেহেন্দি পরি, আমার ভীষণ ভালো লাগে মেহেন্দি পরতে। এইটা আমার ফাইনাল মেহেন্দির কালার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।